তিনটি জিনিসের ওপর কখনোই ভরসা করবেন না। ১. নদীর ধারের বাড়ি। ২. ব্রেক ছাড়া গাড়ি। ৩. ঘর ছাড়া নারী। স্বর্ণের পরিচয় পাথর ঘষলে, আর বন্ধুর পরিচয় বিপদে পড়লে। নিজের ছোটোখাটো ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটা ছোট্ট ছিদ্র একটা বিশাল বড় জাহাজকে ডুবিয়ে দিতে পারে। চুলার সম্পর্ক ততদিনই ঠিক থাকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন। তিনটি জিনিস জীবনে একবারই আসে: মাতা, পিতা এবং যৌবন। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। যে মেয়ের মা যত বেশি চালাক হয়, সে মেয়ের হয় তত বেশি তালাক। কোটিপতি মেয়ে বিয়ে করার চেয়ে গরিব মেয়ে বিয়ে করা ভালো, কারণ তাদের ভেতর অহংকার থাকে না, লোভ থাকে না, মানুষকে রেসপেক্ট করতে জানে। এমন মেয়েকে বিয়ে করলে সারা জীবন সুখে কাটানো যায়। নিজেকে কারো কাছে প্রকাশ করার দরকার নেই, কারণ যারা তোমায় ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এটা বিশ্বাস করবে না। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই রাখা উচিত নয়, কারণ মনে রাখবেন, কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। লোভ আর অহংকার এমন একটা জিনিস যা মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান এবং মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ নষ্ট করে, আর চোর যদি শিক্ষিত হয় তাহলে পুরো জাতিরই সম্পদকে নষ্ট করে দেয়। তোমার কাছে যেটা অপ্রয়োজনীয়, এমন হতেই পারে অন্য কারো কাছে সেটা বেঁচে থাকার শেষ অবলম্বন। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনোই সুখী হতে পারে না। বিচ্ছেদের পর একটা মেয়েকে সান্ত্বনা দেওয়ার মতো তার আশেপাশে অনেকে থাকে, কিন্তু সেই একই বিচ্ছেদের পর একটা ছেলেকে সান্ত্বনা দেওয়ার মতো তার পাশে কেউ থাকে না। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। পৃথিবীর সবচেয়ে শান্তির স্থান মায়ের কোল। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য একটা শিশুর হাসি। পৃথিবীর সবচেয়ে কঠিন আঘাত বিচ্ছেদ। পৃথিবীর সবচেয়ে বড় বিচারালয় বিবেক। পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক ডাক ঘর জামাই। পৃথিবীর সবচেয়ে নির্মম সত্য মৃত্যু। দিনের শুরুতে মনে হয় জীবনে পয়সার প্রয়োজন সবচেয়ে বেশি, আর দিন শেষে এসে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি।
জীবনে ভিন্ন কিছু করতে চাইলে ভিড় থেকে দূরে সরে যান, কারণ ভিড় সাহস দেয় ঠিকই, কিন্তু পরিচয় কেড়ে নেয়। পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট হয় না, তাই কোনো মানুষকে অল্প চিনেই অযোগ্য ভেবে নেবেন না। প্রত্যেকেরই নিজের একটা জায়গা থাকে যেখানে সে নিজেই সেরা। নিজের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করাটা বোকামি। যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই, সে তোমার রক্তের দাম কিভাবে দেবে? ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনেই অনেক দামি। একজন ঘর বানায়, আরেকজন ঘর সাজায়। পরক্রিয়া আর অশ্লীলতার এই যুগে এক নারীকে ভালোবেসে পাশে থাকার চেয়ে বড় সততা আর কিছু নেই। তাই সমাজ যাদের বউ পাগল বলে, আমি তাদের শ্রেষ্ঠ চরিত্রবান বলে সম্মান করি। যে ঘরের মা মাতব্বর, সেই ঘরের ছেলেকে বিয়ে করবেন না। চোখের জল নিত্যদিনের সঙ্গী হবে। ইতিহাস সাক্ষী, পুরুষ কখনো রূপের কারণে স্ত্রীকে পরিত্যাগ করে না, পরিত্যাগ করে স্ত্রীর চরিত্র এবং আচরণের জন্য। ভালোবাসা যদি ভালো থাকাটাই কেড়ে নেয়, তাহলে ভালো না বেসে একাকিত্বে থাকাটাই ভালো।